সিয়াম, সিয়াম, এনে বাবা এরম মন খারাপ করে বয়ে রয়েছে কে?
সামনে ঈদ আয়া পড়তাছে, আমার কিছু কিনা দিতা না? ঈদের বাজার করতা না, সেমাই চিনি কিনতা না?
মন খারাপের কি হইলো বাজান? ঈদ জন আইছে, কেনাকাটা তো কইরাই দিমু। যাও বাজান, লখানের লগে খেলো যাও।
আল্লাহ, তুমি কোন মুসিবতে ফেলাইলা? ঠ্যাং ডাউনি লাগা ফুলাটার আবদার করলো ঈদের লেগে সেমাই চিনি কিনবো, তখন আমি কি করি?
কালাম ভাই,
কি মানিক মিয়া, খুরাই খুরাই কই যাইতেছ?
কালাম ভাই, সামনে ঈদ আয়া পড়ছে, পোলাহানটাও কিছু কিনে দিউন লাগবো। তুমি যদি ভাই 2-4 দিনের কাম দিতা, আমি ভাই কাম করতাম।
মানিক মিয়া, তোমার পাও নাই, তুমি কি কাম করবা? তোমার এনু কাম নাই, তুমি যাও যাও মিয়া।
আব্বা তো অসুস্থ, কেমনে কি করব? আমারে একটা কাম বাও করুন লাগবো।
আসসালামু আলাইকুম হাসান, তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। তুমি কেমন আছো? অনেকদিন পরে দেখলাম।
আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো। তোমার যদি একটু সময় থাকে তাহলে একটা বিষয় আলোচনা করতাম।
ও আচ্ছা, সমস্যা নাই, আমি ফ্রি আছি, তুমি বলো।
দেহ হাসান, ঈদ কিন্তু আইসা পড়ছে, তুমি আমি খুব সুন্দরভাবে ঈদ করবো, কিন্তু যারা আমাদের সমাজে অসুস্থ লোক আছে, দরিদ্র লোক আছে, তাদের কথা কি একবারও ভাবছো তুমি?
তুমি তো সুন্দর কথা বলছো, এইভাবে তো আমি কখনো ভাবিনি।
আমরা যারা সমাজে ভালো অবস্থানে আছি, আমরা সকলেই বিকালবেলা বসবো, তুমি উপস্থিত থাকো।
ইনশাল্লাহ বিকালবেলা দেখা হবে, এখন আসি।
চাচা, আমার একটা কাম দিবাই?
যা বাড়া, ছোট মানুষ বড় হইল কাম নাই, যা।
দেখো ঈদ আসতেছে, আমরা যারা এখানে উপস্থিত আছি মোটামুটি সবাই কিন্তু ভালোভাবে ঈদ করতে পারবো, কিন্তু যারা আমাদের সমাজে অসহায়, গরিব, দরিদ্র লোক আছে, তারা কিভাবে ঈদ করবে? এই জন্য আমরা ভাবতেছি যার যার অবস্থান দিকা, যার যার সামর্থ্য অনুযায়ী আমরা আমাদের সমাজের গরিব লোকদের সাহায্য করব, তারা যেন ভালোভাবে ঈদ করতে পারে, এটাই আমাদের লক্ষ্য। এখন তোমরা সবাই কি বলো?
বাজান, আমার লাগে কিছু আনছ কালকাজি?
না রে বাবা, আমি তোর লেগে কিছুই আনার পাইছি না। আমি 3-4 গেছিলাম কামের লেগে, কোনানে বাবা কাম দিছে না আমার একটা ঠ্যাং কাটা দেখে। আমি তোর লেগে বাবা কিছুই আনার পাইছি না রে বাবা।
মানিক চাচা, মানিক চাচা, বাড়িতে আছেন নাকি?
দেখছে বাবা, ঘরে কেটে ডাহে বাজান। তোমরা আইসো বাবারা,
হ চাচা, আমরাই।
তোমরা কই বাবার দেমু?
আপনি বন, আমরা তো বাবা বাড়াইছি না।
তোমরা বউ বাজান, বউ
বন বন, সমস্যা নেই।
বাবা, গরিবের বাদ কি মনে করে আইসো বাজান?
ঈদ উপলক্ষে আমাদের সকলের পক্ষ থেকে আপনার জন্য সামান্য উপহার।
বাজার এটা তোমার কাছে সামান্য মনে হলেও কি হবো, আমার কাছে অনেক কিছু বাজার। আমি বাজার আমার পোলার লেগে কিচ্ছুই কিনার পাইছিলাম না। তোমার কাছে এটা সামান্য হলে কি হবো, আমার কাছে বাজার অনেক কিছু।
চাচা উঠেন চাচা। চাচা কান্দার কিছু নাই, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আমাদের সমাজে সকলে মিলেমিশে ঈদ আনন্দ উপভোগ করুন।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আসুন আমরা সকলে মিলেই অসহায়দের পাশে দাঁড়াই। এসো সমাজের জন্য কিছু করি।
এসো সমাজের জন্য কিছু করি।
এসো সমাজের জন্য কিছু করি।